দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশোদ্গারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব বিজিবি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুমকুম ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশানগুলো আন্ডারমাইন না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার বিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব। তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরও তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত উশৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই বিপরীতমুখী কাজ করলে কে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে ফুলঝুরি মেগা অফারে স্কিন কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি আজকে একটা বেদনা বিধুর দিবস দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকশ সেনা অফিসার এবং শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবার বর্গর সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত উলস্টম এখানে কোনো ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ১৬ বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন অটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকশ সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন তদানীন্দন বিডিআর সদস্যদের গুলিতে আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যেই উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো ক্রিভান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধা করব এটার জন্য ডানে বায় দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি দিয়েছি নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট ইজ এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন থাকতে দেন আজকে এই দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনীটিকে টিকে আছে নৌবাহিনী টিকে আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোনো কারবিদ্ধে যেই অ্যাকশন না হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোন কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায়নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকবো ইনশাল্লাহ আপনারা কিছু মনে করবেন না আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না দেশের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা লাস্ট আই আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসবো সরকারের বাইরে থাকলে আপনি আসলে বিরোধী দল এরকমও কি আমরা বলতে পারি নাকি আপনি সরকারের একটা এক্সটেন্ডেড হ্যান্ড

আমরা তো মিস অ্যাপ্রোপ্রিয়েশন না আপনারা আমরা যেটা করতে দিতেছেন না না আমরা মিস আমরা আমরা চাইতেছি আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে আমরা মানুষ যেটা চাইতেছে মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে আমরা আমাদের জায়গা থেকে ওয়াজডগ হিসেবে এটা गवर्नमेंट কে गवर्नमेंट যেন প্রপার ফাংশন করতে পারে গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে না যাইতে পারে গভর্নমেন্ট যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে এটা চ্যাপ্টার যে কেউ হচ্ছে ফেসিবাদী হইতে পারে ওকে এটা জানার কেউ না হইতে পারে মানুষের আশা আকাঙ্ক্ষা আচ্ছা আপনি মানে এই কাজটা খুব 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 আপনি খুব আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ এইটা আপনি বলেন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে অ্যাজামশন ফ্যাক্ট এগুলি আমাদের শিখাবেন আমি শিখবো এগুলি অসুবিধা নাই কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময় আপনার কাছ থেকে জেলা বিভাগে আপনার কাছ থেকে আমরা শিখছি আচ্ছা আচ্ছা জেলা বিভাগে মত বিনিময় ওকে ফাইন জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা খুব জনপ্রিয় প্রশ্ন এটা এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন আপনাদের আর্থিক যোগাড় কিভাবে হইতেছে হ্যাঁ

এফআই এনএসআই সরকার এরকম টাকা দিতেছে আপনাদের দিয়ে একটা দর করছে বলেন এবার আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা প্রাডু চড়তেছি হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্স মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিজ আছে করোনা এক্স থেকে শুরু করে আলফ্রাডো পর্যন্ত আসে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে তখন খালেদ ভাই আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই মানে নিউ ইয়র্কে গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আপনি আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল ওরা ফক্স ভাগেন আচ্ছা ভক্সওয়াগন বা ফক্স ভাগেন আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাত আব্দুল্লাহ অন্তত একশোটা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে না না এইগুলি নিয়ে কিন্তু এগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার আমার আসছি ভাই বলেন হ্যাঁ ঠিক একই ভাবে এই একশোটা খালেদ মহিদ্দিন ভাই বাংলাদেশে এরকম এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে

হ্যাঁ কালের কোণ্টে এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টে লিংক দেওয়া আছে লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য এই যে দেখেন এই যে হাসনাদাডু চরে

আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিক চুজ করে প্রাডোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে aste আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে যারা চাই না কোনোভাবে আপনারা যখন ব্যাট এগুলির জন্য টাকা নিতেছেন এইগুলি না এটা জাস্ট মুখে মুখে এই পঞ্চাশ হাজার টাকা দিলা বিশ হাজার টাকা দিল এরকম আচ্ছা একটা প্রোগ্রাম আমরা কেমন আয়োজন করি হ্যাঁ সহজ কথা বলেন তো রাজনৈতিক বল না আমি শুরুতে সবার ধরেন খালেদ চাইতেছে তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা